উত্তম ওই ব্যক্তি যিনি কুরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, দ্বীন ইলম তলব করা প্রত্যেক মুসলমান উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমান। মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ বেহেশতের চাবি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। সাত নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেআলেম আবিদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। আট নম্বর হাদিস শরীফ, দোয়া হুয়াল ইবাদত, দোয়া ইবাদত, মাল্লাম ইয়াসালিল্লাহ হ্যাঁ এক দবালাই। নয় নম্বর হাদিস শরীফের অর্থ, ও আল্লাহ তাআলা
যে ব্যক্তি।
যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করেন আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন। দশ নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, আল্লাহ তাআলা যে ব্যক্তির উপর রহম করে না সে মানুষের উপর রহম করে না। এগারো নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা আহিদাল্লাহি। এই এগারো নম্বর হাদিস শরীফের অর্থ, খাঁটি মুসলমান হইতে তাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। বারো নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, সমস্ত কাজ হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। তেরো নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াতি, শেষ আমলে নির্ভরযোগ্য। চোদ্দ নম্বর হাদিস শরীফ, মিফতা চোদ্দ নম্বর হাদিস শরীফ,
তুহফাতুল মুমিনি।
তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ। পনেরো নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারি কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। ষোলো নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণ শরীর বেহেশতে প্রবেশ করিবে না। সতেরো নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও অপরকে পৌঁছায় দাও। মাংস মাতার নাজাত, যে চুপ থাকে সে নাজাত পায়। লা ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চগলখোর বেহেশতে প্রবেশ করিবে না। একুশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। তেইশ বাইশ নম্বর হাদিস শরীফ, আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে। তেইশ নম্বর হাদিস, আল গিনা গিনা নাফসি, প্রকৃত ধনী আত্মার ধনী। কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেক বিদআত গুমরাহি বা পথভ্রষ্টতা। তা পঁচিশ নম্বর হাদিস শরীফ, আম্মু রাজুলিন আবি, চাচা বাপের মতো। ছাব্বিশ নম্বর হাদিস শরীফ, ছাব্বিশ নম্বর হাদিস শরীফ, আল মুসলিম আকুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই। সাতাশ নম্বর হাদিস শরীফ, হাব্বুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকু আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা আবাগাদুল বিলাদি আস আবাগাদুল বিলাদি আসওয়াকুহা।
মাসাজিদুহা,
তোমার আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার। আঠাশ নম্বর হাদিস শরীফ, ইয়াকুমুল হাসাদা ফাইনাল হাসাদা কামা তাকুলুন নারুল হাতাব। তোমরা অধিক পরিমাণ তোমরা হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করে দেয়, যেমন আগুন শুকনা কাঠকে। আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। তোমরা অধিক পরিমাণ মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। ত্রিশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাউন। ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে। একত্রিশ নম্বর হাদিস শরীফ, মাস একত্রিশ নম্বর হাদিস শরীফ, মাস মাস
মাছ ফালা
আসফালা মিনাল কাবাইনি
কাবাইনে মিনাল ইজারে,
মিনাল ইজারি ফিন্নার। টাকনুর নিচে যে অংশ পায়জামা বা লুঙ্গি যা ঢাকা থাকে তাহা দোজখে যাইবে।
টাকনুর নিচে যে অংশ বা পায়জামা লুঙ্গি দ্বারা ঢাকা থাকে তাহা দোজকে যাইবে। এর মানে হলো যারা অহংকার বশত লুঙ্গিগুলো এই মুরগির গু ছেঁচড়াইতে ছেঁচড়াইতে লয়া যায়, তাদের কি হবে জানেননি? পুরুষ মানুষ যদি হন, ওই পুরুষের গোড়ালিতে চিকন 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 নার্ভ আছে, আর এই নার্ভগুলো যদি কাটিয়া যায়, মনে রাখবেন আপনার কি হবে, আপনার পুরুষত্ব নষ্ট হয়ে যাবে। পুরুষত্ব নষ্ট হয়ে যাবে। শুধু তাই না, আপনার চোখ অন্ধ হয়ে যেতে পারে, আপনার চোখ কানা হয়ে যেতে পারে। চোখ যদি কানা হওয়া যায় আর যদি পুরুষত্ব নষ্ট হওয়া যায়, বাড়িতে যে বাড়িওয়ালা আছে ওই বাড়িওয়ালা কিন্তু পরকিয়া কইরা বিদায় লিয়া যাইবে। সম্মানিত দর্শক বৃন্দ, অন্ধকার দিবসে Mst. Ismunnahar Siddika চ্যানেলে দেখতে পাচ্ছি ছয়চল্লিশ জন মানুষ ওয়াচিং। এই লাইভ সাপোর্টটিতে ছয়চল্লিশ জন মানুষ, কিছুক্ষণ আগে দেখলাম বাউান্ন জন মানুষ অংশগ্রহণ করছেন। আল্লাহ সকলের হায়াত যেন কবুল করে দেয়। হ্যাঁ, তারপরে
বত্রিশ নম্বর হাদিস শরীফ,
বত্রিশ আসাদুন নাসে
আস আসাদুন নাসি আযাবান ইনদাল্লাহি মুসাউবিরুন, ছবি বানানো আল্লাহ আল্লাহ তাআলার ভীষণ শাস্তি ভোগ করিবেন।
যারা ছবি বানাবে কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই ছবি বানানোর অনুমোদন দেবে আর বলবে এবার দে ওর ভেতর জান দে। জান যারা দিতে পারবা না তারা তারা ছবি কেন বানাও? এই ছবি বানানোর কারণে তোমার কঠিন আযাব হবে। তারপরে
তেত্রিশ নম্বর হাদিস শরীফ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আল্লাহ নবী বলেন আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসিবে না। চৌত্রিশ নম্বর হাদিস শরীফ, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে ব্যক্তি কোনো মুসলিমের দোষ গোপন রাখিবে আল্লাহ তাআলা তাহার দোষ দুনিয়া ও আখিরাতে গোপন রাখিবে। পঁয়ত্রিশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান লা ইয়াদখুলুল জান্নাতা
লা ইয়াদখুলুল কুবুরা
লা ইয়াদখুলুল কুবুর মাসাজিদ, কবরকে সেজদা করিও না।
লা তাত্তাখিজুল কুবুরা মাসাজিদ মানে হইল কবরকে সেজদা করিও না। কবরকে সেজদা করা হইল শিরিক। যারা বিভিন্ন মাজারে যান আর মাজারে যায় সেজদা লাগাইয়া দেন, মনে রাখবেন এটা আপনার জীবনের বড় ক্ষতি ডেকে আনবে। খবরদার খবরদার, কবরে সেজদা লাগানোর কোনো সুযোগ নাই। তারপরে
ছত্রিশ ছত্রিশ নম্বর হাদিস শরীফ, কুন ফিদ দুনিয়া কান্নাকা আও আবিরু সাবির, দুনিয়াতে এমন ভাবে থাকো যেমন কোনো মুসাফির বা পথিক থাকে।
দুনিয়াতে এমন ভাবে তোমাকে থাকতে হবে, মুসাফির যেমন একবারই ওঠে তারপরের দিন চলে যায়, তারপরের দিন চলে যায়। মুসাফির অবস্থায় এই দুনিয়াতে বসবাস করতে হবে। সম্মানিত দর্শক বৃন্দ, কেন দুনিয়াতে মুসাফির অবস্থায় বসবাস করবেন? এই বাড়িতে আপনার বাবা থাকতেন, তারপরে আপনার দাদা থাকতেন, তার আগে তার বাবা থাকতেন, তার আগে তার বাবা থাকতেন। এখন কি তারা আছে? নাই, তারা চলে গেছে। অথচ আপনাকেও কিন্তু একদিন ডাক পড়ে যাবে, মালাকাল মাউতের পক্ষ থেকে যদি নোটিশ আসবে সেদিন আপনিও কিন্তু থাকতে পারবেন না।
সাঁইত্রিশ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ পয়গম্বরগণের ওয়ারিশ।
আলেমগণ এত দামি, আলেমগণ হলো পয়গম্বরদের ওয়ারিশ, রব্বুল আলামিনের নবীগণ এক লক্ষ মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বার এই দুনিয়ার বুকে আগমন করছে, তাদের ওয়ারিশ হিসেবে আলেমদেরকে রেখে গেলেন। এই জন্য বাজান বলা আছে, একজন আলেম যদি রাস্তা দিয়ে হেঁটে যায় তাহলে হক্কানি আলেম হেঁটে যাওয়ার কারণে ওই গ্রামের ভেতরে চল্লিশ দিন কোনো গজব পড়বে না। শুধু তাই না, কোনো কবরের কাছ দিয়ে যদি কোনো হক্কানি আলেম হেঁটে যায়, ওই কবরস্থানে চল্লিশ দিন আযাব হবে না। সম্মানীয় দর্শক বৃন্দু, আলেমদেরকে সম্মান করবেন। Mst. Ismunnahar Siddika এই চ্যানেলে আজকে আশি জন মানুষ লাইভ সাপোর্টটিতে অংশগ্রহণ করায় সকলকে ধন্যবাদ জানাইতেছি। তারপরে
তারপরে ওই আট আটত্রিশ নম্বর হাদিস শরীফ, আদাল্লু আলাল খায়রি কাফাইলি, যে যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ দেখায় সে ওই ভালো কাজ করার মতো সওয়াব পায়।
হুম ভালো কাজ। আজকে নব্বই জন লোক এই লাইভ সাপোর্টটিতে এসে গেল। যেই কথা বলতে যাচ্ছিলাম, ভালো কাজ আপনি যখন দেখাবেন আর এই ভালো কাজ আপনি করে যদি মারা যান, আপনার কাজ কিন্তু বন্ধ হবে না, সাদকাতে জারিয়ার সওয়াব আপনার পৌঁছাতে থাকবে কবরে। তারপর
জিনা লাইনি নাজরু, চোখের জিনা হইল দেখা।
হুম তারপর পর্যায়ক্রমে বলতে থাকো।
মিনাল
হুম মাইয়াহরুমুল রিফকু
মা ইহরামুল মা মুহরা, যে ব্যক্তি নম্র থেকে বঞ্চিত সে কল্যাণ থেকে বঞ্চিত।
ইহরামুল হুম হুম তারপর
একচল্লিশ নম্বর হাদিস শরীফ, লাইসা শাদীদু বিসুরাতি ইন্নামা শাদীদু লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গদাব, ওই ব্যক্তি বীর নয় যে লোকেদেরকে ভুলণ্ঠিত করে, বরং বীর ওই ব্যক্তি যে কঠোর সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। বিয়াল্লিশ নম্বর হাদিস শরীফ, ইজা লাম তাস্তাহি ফাসনা মা শিতা, যদি তোমার লজ্জা না থাকে যা ইচ্ছা তাহলে করতে পারো। তারপরে তেতাল্লিশ নম্বর হাদিস শরীফ, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা, আল্লাহ তোমার আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সবচেয়ে আল্লাহ তাআলার নিকট ওই ব্যক্তি এই বেশি প্রিয় যা সদা সর্বদা করা হয়, যদিও তা অল্প হয়। চুয়াল্লিশ নম্বর হাদিস শরীফ, ইন্না মিন আহাব্বিকুম ইলাইয়া আহসানাকুম আখলাক। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার নিকট ওই আমল সবচেয়ে বেশি প্রিয় যা যা সদা সর্বদা করা হয়, যদিও তা অল্প হয়। এই চল পঁয়তাল্লিশ নম্বর হাদিস শরীফ, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের। দুনিয়াতে মুসলমানদের কয়েদখানা এবং কাফেরদের জন্য বেহেশতখানা।
দুনিয়ার জগতে মুমিনরা থাকবে কষ্টে, আর এই কষ্টের পরিমাণে যারা বেশি কষ্ট করবে, যারা কষ্ট করবে, আর এই কষ্টের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জান্নাত দান করে দেবে। কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাত যদি পেতে হয় কষ্ট তোমাকে করাই লাগবে, যদি কষ্ট করতে পারো তাহলে আল্লাহ জান্নাত দেবে। কেমন কষ্ট? আম্মা জান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা তাআলার পরিবারে একদিন নয়, দুদিন নয়, তিন তিন দিন চুলা জ্বলে নাই, চুলা জ্বলে নাই। কেমন যেন ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না। আম্মা জান ফাতিমা কেমন যেন মুখটা মলিন হয়ে গেছে। নবীজি আসছেন, নবীজি সাহেব সালাম দিছেন, সালাম দিছেন, ঘরটা পর্যন্ত খোলে নাই। বলছেন, নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আব্বা হুজুর, আমি আপনার সামনে আসব, এমন কোন পোশাক আমার গায়ে নাই। নবী গো আপনি ফিরিয়া যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছ থেকে একটা চাদর দিছে, মারে, ও মা তুমি চাদরটা গায়ে দিয়ে মা গো আমার কাছে আসো মা, তোমাকে আমি একটু দেখে যেতে চাই। যার ব্যাপারে আম্মা জানে ফাতেমার ব্যাপারে নবীজি বলছেন, ফাতেমা হলো আমার মা, ফাতিমা হলো আমার মা। আম্মা জান ফাতিমা, আম্মা জান ফাতিমা খাবারের অভাবে এমন একটা অবস্থা ঘটেছে, যখন অবস্থা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি বের হয়ে গেলেন। যায়া কি করলেন, একটা ইহুদির খেজুরের বাগানে, খেজুরের বাগানে ইহুদি খেজুরের বাগানে যখন পানি ঢালার কাজ নিছে, পানি উঠানোর কাজ নিছে, পানি উঠাতে গিয়া খেজুরের বাগানে আট বালতি পানি যখন উঠাইছে, নয় বালতির পরে যাইয়া।